এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন, বলে বাবা আমি বুখা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন। তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা, ভেলা হলো দেখি লেঠা, বুখা আছো মর্গে বাগারে গিয়ে নামাজ পড়িস বেটা? বুখারি কহিল না বাবা। মোল্লা হাঁকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোশত রুটি নিয়া মসজিদে দিল তালা। বুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, আশিটা বছর পেরিয়ে এলাম তোমায় ডাকিনি কভু, তা বলে ক্ষুধার অন্ন বন্ধ করনি প্রভু। তবু মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগাইছে তার।